সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহীনি তাবিজ, সর্বমঙ্গল তাবিজ, পাক পাঞ্জাতন তাবিজ এবং লাভ তাবিজ, এই চারটা তাবিজ নিয়ে আজকের ভিডিওটি। এই চারটা তাবিজের কি কি গুণাগুণ এবং এই চারটা তাবিজ এত বেশি অলৌকিক কেন, এত পাওয়ারফুল কেন, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে চমকপ্রদ তথ্য আপনারা জানতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহীনি তাবিজ, এই তাবিজটি আদিকাল থেকে ব্যবহার হয়ে আসছে। আগেরকার দিনের রাজা বাদশারা তাদের রাজত্ব ধরে রাখার জন্য এই তাবিজগুলো ব্যবহার করতেন, যেন তাদের গোপন শত্রু তাদের শত্রুতামি করতে পারে না। আর রাজমোহীনি তাবিজ ধারণ করলে যে কোনো কাজে বাধা বিঘ্নতা হওয়া কাজগুলো হচ্ছিল না, মানসিক অস্থিরতা, কর্মজীবনে ঝামেলা, হঠাৎ করে চাকরি চলে যাচ্ছে, অফিসের বস বা কলিগদের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনার স্যালারি বাড়ছে না, আপনার প্রমোশন বাড়ছে না, এই ক্ষেত্রে আপনি রাজমোহীনি তাবিজ ব্যবহার করতে পারেন। যারা চাকরির জন্য বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন, সিভি জমা দিচ্ছেন, কিন্তু চাকরি হচ্ছে না, আপনার থেকে অযোগ্য লোকেরও চাকরি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি রাজমোহীনি তাবিজ ব্যবহার করতে পারেন। আপনি ব্ল্যাক ম্যাজিক, যাদুটোনা, বান বা কুফরি দ্বারা আক্রান্ত, শারীরিকভাবে আপনি অসুস্থ, একটার পর একটা অসুস্থতা আপনার লেগেই থাকে, কোনোভাবেই আপনি সফলতা অর্জন করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি রাজমোহীনি তাবিজটি ব্যবহার করতে পারেন। রাজমোহীনি তাবিজটি শত শত বছর পূর্ব থেকে এই তাবিজটি ব্যবহার করা হয়। যারা ব্যবসা বাণিজ্য কোনোভাবেই উন্নতি করতে পারছেন না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে যাচ্ছে, ঋণের ঝামেলা বেড়ে যাচ্ছে, একজনের কাছ থেকে ঋণ এনে আরেকজনকে পরিশোধ করছেন, সমিতির কিস্তি দিতে পারছেন না, এনজিওর কিস্তি দিতে পারছেন না, নানান ধরনের নিত্য নতুন ঝামেলায় জড়িয়ে পড়ছেন, আপনজনদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, পৈতৃক সম্পত্তি আপনি বিক্রি করতে পারছেন না, নতুন বাসা বা ফ্ল্যাট বা জমি ক্রয় করার ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হচ্ছে, মামলা বা হয়রানির শিকার হচ্ছেন, সেই ক্ষেত্রে আমি বলবো রাজমোহীনি তাবিজ অথবা সর্বমঙ্গল কবচটি আপনি ব্যবহার করতে পারেন।
এই রাজমোহীনি তাওয়িজ বা সর্বমঙ্গল কবচ যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারেন। এই রাজমোহীনি তাওয়িজ বা সর্বমঙ্গল কবচ ব্যবহার করার ক্ষেত্রে রাশি বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, জন্ম তারিখ বা বয়স বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। এটি যে কেউ ব্যবহার করতে পারেন, যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে আমি রাজমোহীনি তাবিজের এই তাবিজগুলো দেখাই। এই তাবিজগুলো মূলত আসে তুরস্ক থেকে, তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। এটি হচ্ছে গোল্ডেন কালারের, এটি হচ্ছে পঞ্চধাতু দিয়ে তৈরি করা। এই তাবিজটি হচ্ছে পঞ্চধাতু দিয়ে তৈরি করা। এই যে দেখুন, এটা বড় সাইজের, এটি হচ্ছে পঞ্চধাতু দিয়ে তৈরি করা। এই রাজমোহীনি তাবিজটি 28 প্রকার গাছের শিকড় এবং পবিত্র কোরআন এবং হাদিস শরীফের বিভিন্ন দোয়া কালাম দিয়ে এই তাবিজটি তৈরি করা হয়। এটি হচ্ছে রাজমোহীনি তাবিজ। আমার ভিডিওতে পূর্বের একটি ভিডিওতে আপনারা এই রাজমোহীনি তাবিজটি দেখেছেন। এরপরে যদি কেউ রূপার মাদুলিতে নিতে চান, রূপার মাদুলিতেও নিতে পারবেন এই রাজমোহীনি তাবিজটি। এই যে দেখুন, রূপার মাদুলিতে যদি নিতে চান, রূপার মাদুলিতেও এই রাজমোহীনি তাবিজটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দুইটি প্যাটার্নের আছে, একটা হচ্ছে 9 প্রকার ধাতু দিয়ে তৈরি করা এগুলো, আর এটা হচ্ছে সম্পূর্ণ রূপার মাদুলিতে তৈরি করা। এটি আপনি গলায় চেইন আকারে পরতে পারেন, হাতের বাহুতে ব্যবহার করতে পারেন, অথবা এটি কোমরে ব্যবহার করতে পারেন এই রাজমোহীনি তাওয়িজটি। এবার আমি আরেকটি তাওয়িজ দেখাবো, যেটি খুব আলোড়ন সৃষ্টি করছে ইতিপূর্বে সারা বাংলাদেশ ব্যাপী সহ পুরো ভারতবর্ষে, সেটি হচ্ছে সর্বমঙ্গল তাবিজ। এই যে দেখুন, এটাও রূপার প্লেটের উপরে তৈরি করা, এটি কোরআনের কালাম দিয়ে তৈরি করা। এই যে দেখুন, দুই পাশে কোরআনের আয়াত লেখা আছে। এটি হচ্ছে রাজমোহীনি তাবিজ, এটি হচ্ছে সর্বমঙ্গল তাবিজ। এই তাবিজটি হচ্ছে সর্বমঙ্গল। সর্বমঙ্গল বলতে গেলে আমরা যেটিকে বাংলায় উদাহরণস্বরূপ বলবো, সর্বমঙ্গল A to Z all is everything প্রবলেমের জন্য এই সর্বমঙ্গল কবচটি সবচাইতে দ্রুত কার্যকর হবে। এই সর্বমঙ্গলটির দামও বেশি, কিন্তু এটির ফলাফল অন্যান্য রত্ন বা অন্যান্য তাবিজের তুলনায় এটির ফলাফল সবচাইতে বেশি। কারণ এটি চাকরি বলুন, ব্যবসা বলুন, কর্ম বলুন, পারিবারিক অবস্থান বলুন, সকল সমস্যার সমাধানের জন্য এই সর্বমঙ্গল কবচটি ধারণ করা হয়। এটি খুব চমৎকার। এই যে দুই সাইডে আরবি লেখা, এই যে দেখুন দুই সাইডে আরবি লেখা, এটি কোরআন এবং হাদিসের আলোকে তৈরি করা। এটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের বাধা নিষেধ নেই। এটি যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন থেকে ব্যবহার করতে হবে। 2 রাকাত নফল নামাজ পড়ে তারপর এটি ব্যবহার করলে 30 থেকে 40 দিনের মধ্যে এটির ফলাফল পাবেন। এটি খুব দ্রুত রেজাল্ট পাবেন। এই যে এটি হচ্ছে সর্বমঙ্গল কবচ। এই যে আপনারা ভালো করে ক্যামেরায় লক্ষ্য করলেই দেখতে পারবেন, এটি হচ্ছে সর্বমঙ্গল কবচ। এরপরে আমাদের কাছে আরো কিছু কবচ আছে, সেই কবচগুলো আমরা দেখাবো।
এই কবচটা হচ্ছে পাক পাঞ্জাতন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সেই বিখ্যাত পাক পাঞ্জাতন কবচ, যেটি ব্ল্যাক ম্যাজিক, যাদুটোনা, বান, কুফরি বা বিপদ আপদ থেকে আপনাকে ভালো রাখে। এটি হচ্ছে সেই পাক পাঞ্জাতন কবচ। আপনার রাজত্বকে ধরে রাখার জন্য, আপনার যশ খ্যাতি ধরে রাখার জন্য এই পাক পাঞ্জাতন কবচটি ব্যবহার করতে পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতের যে পাক যে ছাপটি আছে, সে ছাপ আকারেই এই পাক পাঞ্জাতন ব্যবহার করা হয়। অনেক শিয়া সম্প্রদায়ের লোকেরাও এই পাক পাঞ্জাতন কবচটি ব্যবহার করে থাকেন। এরপরে আমি লাভ তাবিজটি দেখাবো। এটি হচ্ছে লাভ তাবিজ। এই যে দেখুন লাভ প্যাটার্নের মধ্যে, এটি হচ্ছে ভালোবাসার রং বলা যেতে পারে। যারা প্রেম ভালোবাসায় ব্যর্থ হচ্ছেন, স্বামী স্ত্রীর সংসারে অমিল, মনোমালিন্যতা, দীর্ঘদিনের সম্পর্ক টিকছে না, প্রেমে ব্যর্থতা, প্রেমে তৃতীয় পক্ষের লোকের আগমন, তাদের জন্য এই লাভ তাবিজটি আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো সম্পর্কর ক্ষেত্রে, সেটা প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, বন্ধু বান্ধবের সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, ডিভোর্স সংক্রান্ত সম্পর্ক হোক, এই লাভ তাবিজটি সবচাইতে বেশি কার্যকর হবে। এই লাভ তাবিজটি ব্যবহার করার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে, যারা নেবেন তখন আমি নিয়ম কানুনগুলো বলে দিব। এটি যারা ব্যবহার করবেন তার নাম, তার মায়ের নাম অবশ্যই লাগবে এই লাভ তাবিজটি ব্যবহার করার ক্ষেত্রে। এই দেখুন লাভ তাবিজটি আমাদের কাছে ইউজ পরিমাণ আমাদের কালেকশনে আছে, চাইলে আপনারা এই লাভ তাবিজটি সংগ্রহ করতে পারেন। আপনারা বলবেন যে আমাদের কাছে এত পরিমাণ তাবিজ আসে কিভাবে? এগুলো আমরা বড়পীর আব্দুর জিলানী রহমতুল্লাহের রওজা শরীফ থেকে এই তাবিজগুলো আসে, তুরস্ক হয়ে এই তাবিজগুলো ইম্পোর্ট করা হয় আমাদের দেশে। আর এই যে ছোট প্যাটার্নের যেটা দেখছেন, এটিও সর্বমঙ্গল। সর্বমঙ্গলের কয়েকটি প্যাটার্ন আছে, একটি বড় প্যাটার্নের আর একটি ছোট প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে ছোট প্যাটার্নের সর্বমঙ্গল আর এটা হচ্ছে বড় প্যাটার্নের সর্বমঙ্গল। এই যে আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেকেই হয়তো ভুল বুঝবেন যে এটি বড় দুটো সাইজ কেন। এটি হচ্ছে বড় সাইজ, এই চারটা হচ্ছে বড় সাইজ আর এই চারটা হচ্ছে ছোট সাইজ। কার্যকারিতা এক, জিনিস এক, কেউ একটু বড় সাইজের তৈরি করা, এটি বড় সাইজের তৈরি করা, এটি ছোট সাইজের তৈরি করা। কার্যকারিতা বা গুণ ক্ষমতা একই এবং দামও কিন্তু একই। এটি হচ্ছে সর্বমঙ্গল বড় সাইজের, এটি সর্বমঙ্গল ছোট সাইজের। সুপ্রিয় দর্শক বন্ধু, যারা ইতিপূর্বে সর্বমঙ্গল এবং লাভ তাবিজের ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই আমাদের কাছ থেকে নিয়েছেন। আর এই ধরনের রাজমোহীনি তাওয়িজ যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
অথবা আমাদের শোরুমে সরাসরি এসে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ানে আমাদের শোরুম, আপনারা চাইলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে আপনারা পার্সেল নিতে পারেন। যেহেতু আমরা পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে বিক্রি করি। আর যারা প্রবাসে থাকেন বিশ্বের বিভিন্ন দেশে, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, Kuwait, London, France, Germany, Canada প্রভৃতি দেশে আমরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের এই যে হলুদ পলিটি আছে, এই হলুদ পলিতে আমরা ডিএইচএল এ পার্সেল পাঠিয়ে থাকি। বিশ্বের সকল দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত পার্সেল যায়। এই যে দেখুন ডিএইচএল কুরিয়ার সার্ভিসের পার্সেল, আপনি চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে বিশ্বের যে কোনো স্থান থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। আপনারা যারা ডিএইচএল এ মাল বা পার্সেল নিয়েছেন তারা এই ধরনের পলিপ্যাক নিশ্চয়ই পেয়েছেন। এই ধরনের পলিপ্যাকে বিশ্বের যে কোনো দেশে চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। লাভ তাবিজ, সর্বমঙ্গল তাবিজ বা রাজমোহীনি তাবিজ, এই রাজমোহীনি তাবিজটি ব্যবহার করলে যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন, যে কোনো খেলায় আপনি জয়ী হতে পারবেন। আপনি একজনের কাছে পাওনা টাকা পাবেন কিন্তু আপনি চাইতে পারছেন না, আদায় করতে পারছেন না, আপনি এই তাবিজটি ব্যবহার করে তার কাছে যান, দেখবেন আপনার পাওনা টাকা আদায় হবে। আপনি বিভিন্ন লটারিতে বিভিন্ন সময় লটারি ধরছেন কিন্তু লটারি পাচ্ছেন না, হতাশায় ভুগছেন, আপনি ঋণে জড়িয়ে যাচ্ছেন, দেশে আত্মীয় স্বজনকে টাকা পাঠাতে পারছেন না, মাস শেষ হলে যে বেতনটা পান সেই বেতনের টাকা দিয়ে আপনি লটারির পিছনে নষ্ট করছেন। আপনি একটি রাজমোহীনি তাওয়িজ ব্যবহার করুন, ইনশাল্লাহ 30 থেকে 40 দিনের মধ্যে এই তাওয়িজটির উসিলায় আপনি সফল হবেন। এটি আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। এটি তাওয়িজটির কয়েকটি প্যাটার্ন আছে, সেই প্যাটার্নগুলো আমি দেখাই। এই যে এগুলো হচ্ছে একই সাইজের প্যাটার্ন। এরপর যদি কেউ ছোট সাইজের প্যাটার্নে নিতে চান, এই যে দেখুন এটি ছোট সাইজের প্যাটার্ন। কেউ বড় সাইজের প্যাটার্ন নিতে চাইলে বড় সাইজের প্যাটার্নে নিতে পারেন, কেউ ছোট সাইজের প্যাটার্ন নিতে চাইলে ছোট সাইজের প্যাটার্নে নিতে পারেন। যেগুলো একই সাইজের। আর যদি কেউ রূপার মাদুলির উপরে নিতে চান, এই রূপার মাদুলির মধ্যেও নিতে পারবেন। এই যে দেখুন এগুলো রূপার মাদুলির মধ্যে। আর সবচেয়ে বড় প্যাটার্ন যেগুলো, এই যে দুটা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের। এই হচ্ছে রাজমোহীনি, অরিজিনাল রাজমোহীনি। এটি যেটি তুরস্কের ইস্তাম্বুল থেকে আসে। এটি এই যে দেখুন বড় রাজমোহিনীর প্যাটার্ন। চাইলে আপনারা আমাদের শোরুম থেকে পাইকারি বা খুচরা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সর্বমঙ্গল কবচ যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, কারণ সর্বমঙ্গল কবচ ইতিপূর্বে যে কতজন মানুষকে দিয়েছি, যে কয়েকশো মানুষকে দিয়েছি, তারা প্রত্যেকেই আল্লাহর রহমতে উপকার পেয়েছেন। একজন কাস্টমারও বলতে পারবে না যে আমরা উপকার পাইনি। আমার এই ভিডিওতে যারা দেখছেন, পূর্বে যারা আমাদের কাছ থেকে নিয়েছেন, তাদের কমেন্টস এবং মন্তব্য আমি আশা করব। ইনশাল্লাহ আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, এই রাজমোহীনি এবং সর্বমঙ্গল কবচ সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করছে এবং এটি খুব পাওয়ারফুল এবং খুব চাহিদা সম্পন্ন জিনিস এবং এটি খুব দ্রুত কার্যকরী। আপনি বিভিন্ন রত্নপাথর বিভিন্ন জ্যোতিষীর কাছ থেকে নিয়েছেন বা তান্ত্রিকের কাছ থেকে নিয়েছেন বা কবিরাজের কাছ থেকে বিভিন্ন তাবিজ টোমা নিয়েছেন, কিন্তু কোনো উপকার পান নাই। এই কবচগুলো ধারণ করবেন, দেখবেন আপনি উপকার পাবেন। কারণ অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক বা অনেক জ্যোতিষী আছে আপনাকে বিভিন্ন কবিরাজ যে দিয়ে থাকে, কিন্তু তাবিজ দিয়ে থাকে, কিন্তু আপনারা কোনো ফলাফল পান না। কেন ফলাফল পান না? কারণ সঠিক জিনিসটি আপনারা পান না। আর সঠিক জিনিসটি যখন আপনি না পাবেন তখন কোনোভাবেই আপনি ফলাফল পাবেন না। কারণ অনেক কবিরাজ বা তান্ত্রিকরা আপনাকে এই ধরনের মাদুলিতে দিয়ে থাকবে। এই যে মাদুলি আছে, এই ধরনের মাদুলিতে তাবিজ দেয়। দেখবেন অনেক হুজুররা, অনেক কবিরাজরা, অনেক তান্ত্রিকরা এই ধরনের মাদুলি দিয়ে আপনার কাছ থেকে 501 টাকা, 1001 টাকা, 2001 টাকা বা 3000 টাকা বা 5000 টাকা নেয়। এই মাদুলি দিয়ে তাবিজ দিয়ে কোনো উপকারে আসে না, বরঞ্চ আপনার কষ্টার্জিত টাকাগুলো বিফলে যায়। অনেক প্রবাসী ভাইয়েরা অভিযোগ করেছেন যে আমি ওই হুজুরের কাছ থেকে, ওই কবিরাজের কাছ থেকে বা ওই তান্ত্রিকের কাছ থেকে নিয়েছি, কোনো ফলাফল পাইনি, এত টাকা দিয়ে নিলাম। আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করব, এই ধরনের রাজমোহীনি তাওয়িজ বাংলাদেশের কোথাও দ্বিতীয় পাবেন না। কারণ এটি খুবই এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটি যেরকম নাম, যেরকম কথায় কাজে আপনি মিল পাবেন, দাম যেরকম, কার্যকারিতার ক্ষেত্র সেম। যারা লটারির ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ লটারি খেলে কোনো ইয়ে পাচ্ছেন না, কাজকর্মে কোনো অগ্রগতি হচ্ছে না, সঞ্চয় করতে পারছেন না, আয়ের তুলনায় ব্যয় বেশি, তারা এই রাজমোহীনি তাবিজটি ব্যবহার করেন অথবা সর্বমঙ্গল তাবিজটি ব্যবহার করেন, দেখবেন ইনশাল্লাহ 30 থেকে 40 দিনের মধ্যে সফলতা পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ করছি, কারণ মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অচেনা কবিরাজ বা তান্ত্রিক বা জ্যোতিষীর কাছ থেকে নিয়ে কোনো ফলাফল পায় না, মানুষ প্রতারিত হয়, তার কষ্টের টাকাগুলো বিনষ্ট হয়। তাদেরকে সচেতন করার জন্য হলেও আপনার ফেসবুক টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন।